আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আছি আজকে ঢেঁড়সের জমিতে। এখানে এক কৃষক ভাইয়ের জমিতে আসছি পরিদর্শন করতে। এখন দেখুন উনি খুবই চমৎকারভাবে লাইন করে ঢেঁড়স গাছ রোপণ করছেন। দেখুন এই যে কৃষক ভাই এখানে আগাছা পরিষ্কার করতেছে। এটা হচ্ছে এই ঢেঁড়সের জাতটা হচ্ছে সিনজেন্টা কোম্পানি নবীন। অলরেডি দেখুন এই যে ফুল এসে গেছে, অলরেডি ঢেঁড়স ধরে গেছে। আশা করা যাচ্ছে মাসখানেক পরে উনি হারভেস্ট করতে পারবে আর কি। তো আপনারা যারা সবজি চাষাবাদ করতে চান, ঢেঁড়স আবাদ করতে চান, তারা সঠিক সময়ে সঠিক বীজ, ভালো বীজ অবশ্যই রোপণ করবেন, তাহলে কাঙ্ক্ষিত ফসল পাবেন, কাঙ্ক্ষিত আপনার মুনাফা আপনি অর্জন করতে পারবেন। আর যদি আপনি ভালো জাতের বীজ সংগ্রহ করতে না পারেন, রোপণ করতে না পারেন, চাষাবাদ করতে না পারেন, তাহলে ভালো মানের প্রফিট আপনি পাবেন না, প্রতারিত হবেন। সুতরাং যেটাই আপনার চাষাবাদ করেন না কেন, অবশ্যই ভালো মানের বীজ চাষাবাদ করবেন। আমি এটা এই জমিতে আবার পরে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আসলে এখানে ফলন কেমন হয়। সে পর্যন্ত আমার সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।